নিজের তৈরি আরসি বিমানে আকাশে উড্ডয়ন করে তাক লাগিয়ে দিয়েছেন আমাদের মানিকগঞ্জ জেলার ষাটঘর তেওতা এলাকার তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লা।
খুব ভালো, খুব ভালো, খুব আনন্দ লাগতেছে আমাকে।
আনন্দ লাগতেছে অনেক না? জাফরগঞ্জ কেমন লাগে ভাই?
খুবই ভালো লাগতেছে।
মাত্র 1,50,000 টাকা খরচ করে সে এই প্লেনটি তৈরি করেছিল এসএসআর অ্যালুমিনিয়ামের সাহায্যে। আর এই প্লেনটা ওড়ানোর জন্য জায়গা নির্ধারণ করা হয়েছিল জাফরগঞ্জের যমুনা নদীর পার। আর এই যমুনা নদীর পাড়ে বিশাল একটা রানওয়ে আছে, যে রানওয়ে থেকে খুব সুন্দর এমনকি সফলভাবে প্লেনটি উড্ডয়ন করেছিল আমাদের এই জুলহাস ভাই। এই যে আমরা দেখতেছি যে প্লেন সুন্দরভাবে উড্ডয়ন করতেছে, এমনকি সেই সাথে যে ল্যান্ডিং, সেই ল্যান্ডিং এর ব্যবস্থাটাও আছে।
নিজের এলাকার মানুষ প্লেন বানাইলো, কেমন লাগলো?
আমাকে ভালো হইলো।
ভালো হয়েছে না? কাকা কেমন লাগে?
না ভালো, প্লেন ভালো,
ভালো লাগছে না?
এই বিমানে 7 হর্স পাওয়ার একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং এটার জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় পেট্রোল। 1 লিটার পেট্রোলে 30 থেকে 35 কিলোমিটার চলতে পারে আর সর্বোচ্চ গতিসীমা তুলতে পারে 70 কিলোমিটার। তার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকা সত্ত্বেও যে নিজের মেধা আর ইউটিউব থেকে কিছু জ্ঞান কাজে লাগিয়ে এত সুন্দর একটি বিমান তৈরি করে এমনকি সেটাকে আবার আকাশে উড়িয়েছেন, সত্যি এটা অভাবনীয় একটা সাফল্য আমাদের মানিকগঞ্জবাসী তথা আমাদের এই বাংলাদেশের জন্য। তার এই উদ্ভাবনে আমরা মানিকগঞ্জবাসী সত্যি খুবই আনন্দিত, এমনকি গর্বিত।